হাসিনা চলে যাওয়ার পরে একটা নতুন সরকার আসছে। এই সরকার থেকে আমরাই আপনার সবাই মিলে, ছাত্র জনতা, রাজনৈতিক দল সবাই মিলে আমরা তাকে দায়িত্ব দিয়েছি, প্রফেসর ইউনূস সাহেবকে। প্রফেসর ইউনূস সাহেব কোনো রাজনীতির লোক না, উনি ভোট করে বেড়ান না, কিন্তু উনি অনেক জ্ঞানী গুণী লোক, দেশে বিদেশে তার খুব সুনাম, এমনকি পৃথিবীর সবচেয়ে বড় যে পুরস্কারটা, ওই পুরস্কারটা উনি পাইছেন, ওটাকে বলে নোবেল পুরস্কার। এরকম একটা মানুষকে এখন আমরা দায়িত্ব দিয়েছি দেশের আপনার একটা শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনা এবং একটা নির্বাচন করা। এই সরকারের প্রধান দায়িত্ব হচ্ছে এখানে একটা নির্বাচন করবে, যে নির্বাচনে সবাই ভোট দিতে পারবে। আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব। বিগত 15টা বছর আমরা কেউ নির্বাচনে কেন্দ্রেই যাইতে পারিনি। আমরা তো অন্যান্য, আমাদের ছেলে মেয়েরা কেউ যেতে পারেনি, অন্যান্যরা কেউ যেতে পারেনি, এবং তাদের অত্যাচারে, তাদের দাপটে আমরা রাত্রে ঘুমাতে পারি নাই। আমার মনে আছে 13 সালের যে মামলা হলো নির্বাচনের পরে, আমি আপনার এই এলাকায় আসছিলাম, এটা কোথায় সম্ভবত এই এলাকায় গনিমবাবুর এখানে, আমি বাসুদেবপুর কিনা, যেখানে আমি গেলাম তখন তারা আমাকে বললো যে আমরা রাতে বাড়িতে থাকতে পারি না, শীতের রাত, আমরা গাছের মধ্যে অথবা ধান ক্ষেতের মধ্যে লুকিয়ে থাকি, পুলিশ তাড়া করে আমাদের, তাই না? ঘুমাতে পারছেন আপনারা তখন? এই অবস্থা তৈরি করছে তখন এই আওয়ামী লীগ, তাই না? এবং তখন মনে হয়েছে যে আমরা হচ্ছি আমরা এই দেশের মানুষ না, আমরা বাইরের মানুষ, এখানে আমাদের মানে উপরে আমরা যারা ঢুকতেই পারবো না, কাজ করতে পারবো। বন্ধুগণ, অনেক সময় পার হয়ে গেছে, একটা দেশের স্বাধীনতা 53 বছর পার হয়েছে। 53 বছরেও আমরা এখন পর্যন্ত কিন্তু একটা শান্তিপূর্ণভাবে ভোট দিয়ে যে সরকারটা পরিবর্তন করব সেই ব্যবস্থা করতে পারি নাই, তাই না? এবং আজকে দেখেন এমন একটা অবস্থা তৈরি হয়েছে যে স্কুল কলেজ মাদ্রাসাগুলোতে পর্যন্ত, স্কুল কলেজ মাদ্রাসা যেখানে বলেন কোনো শান্তি নাই। এখন কি কথায় কথায় বলে কি হচ্ছে, আপনার নাম শুনবেন মাঝে মাঝে বলে, টেলিভিশন সবাই দেখেন প্রায়, রেডিও টেলিভিশন, তাই না? মব জাস্টিস, মব জাস্টিস কি? পিটায় মারা। আমার তুই হাটুয়া হাটুয়া মাইর আছে না, আমাদের এদিকে বলে না আপনার হাটুয়া মাইর, সবাই মিলে মারে, দেখছেন কিনা? দেখেছেন? হঠাৎ কেউ মারলো, পকেট মার, পকেট মারিতে মারো রে, সবাই মিলে ছুটে মারি থাকে, তাই না? এই মব জাস্টিস এটা অনেকটা ওই রকম, খালি মানুষকে খাপাই দিল, একটা লোককে খাপাই দিল, লোককে মারো, সবাই মিলে মারতে থেকে মেরে দিতে পারে।
এটা তো একটা জঙ্গলের আইন, এটা কিন্তু সভ্য আইন হতে পারে? এটা আজকে বাংলাদেশে করে ফেলছে। এই ব্যবস্থা থেকে আমরা মুক্তি চাচ্ছি, আমরা আইনের শাসন চাচ্ছি। যে অপরাধ করছে তাকে পুলিশ ধরবে, পুলিশ তার বিরুদ্ধে ব্যবস্থা নেবে এবং বিচারক তার বিচার করবে। এই ব্যবস্থাটা আমরা চাই। আমরা চাচ্ছি যে আর যেন ব্যাংকের টাকা লুট করে কেউ বিদেশে পাঠিয়ে দিতে না পারে।